হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। তো হুট করে প্ল্যান হয়ে গেল, রাতে আমরা চলে আসলাম কক্সবাজারের উদ্দেশ্যে। তো এখন আছি চিটাগাং বাইজিদ লিংক রোড। হ্যাঁ, আর এখানে যেই দৃশ্যটা এত সুন্দর লাগতেছে, মানে যদিও এখন রোদ উঠে গেছে আর প্রচুর ঠান্ডা। এখন আপনারা যারা আসতে চান কক্সবাজারে অবশ্যই জ্যাকেট নিয়ে আসবেন, শীতের কাপড় এক কথায় নিয়ে আসবেন। আর এই যে ভিউটা দেখতেছেন পেছনে, অসাধারণ অসাধারণ। এই যে দেখেন,
অসাধারণ, কমে পড়ে যাচ্ছি আমি এখন।
তো সবাই মোটামুটি ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো সামনে যাই, কথা হবে। যেহেতু এখন সকাল হয়েছে, রাতের বেলা আর ক্যামেরা অন করি নাই।
না আমার একটু ভালো মতো হয়েছে,
আমরা বাইকে সবাই আসছি। হ্যাঁ, আপনার দেখা যায় নাই?
আর কইতে পারি না,
এই যে দেখা যাইতেছে।
ঘুমে পড়ে যাচ্ছি আমি।
আচ্ছা, তো বলেন আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি অনেক ভালো। আমি জীবনে
অনেক ভালো।
কোমর ব্যথা।
দ্বিতীয়বার না তৃতীয়বার আসছি
বাইকে তো ফার্স্ট টাইম।
বাইকে ফার্স্ট টাইম।
মুক্তার, তোমার তো অনেক কিউরিসিটি ছিল, এই পাশে দাঁড়াও, বলো এখন কেমন অনুভূতি?
ফাইন,
ফাইন, এক কথায়।
এক কথা অসাধারণ।
আর শিয়াব এই বাইক নিয়ে চলে আসছে, ওর বাইক নিয়ে। আমার বাইক যেহেতু নতুন, এই কারণে আমার বাইকটা নেওয়া হয় নাই। শিহাবের বাইকে আমি চলে আসছি, আমরা দুজন রাইড করছি। আর ওখানে ফাহিম ভাই আছে, জিক্সার এসএফ। আর এখানে আরো দুজন
দুই বাইরে দিয়ে
তবে যারাই
ভাই আছে।
দুই বাইরে দেন,
মোটর সাইকেল নিয়ে আসবেন তাদের মাজা কোমর শক্ত নিয়ে আসতে হবে, এটাই
হ্যাঁ, যারা মোটরসাইকেলে আসবেন অবশ্যই মাজা কোমর শক্ত করে আসতে হবে। তো ঠিক আছে, সামনে যেয়ে অবশ্যই কথা হবে।
ওই দুই বাইরে লয়ে এলো।
তো আমরা এখন হোটেল নিয়েছি এবং আমরা হোটেলের রুমে অবস্থিত বা অবস্থান করতেছি। এই যে আমাদের মুরগি মামা শুয়ে আছে, শিহাবের অবস্থা খারাপ, মুক্তার কই?
ও আমি এই ও
ও নো,
আমার কি দেয়া যায় মামা?
হ্যাঁ আছেন তো।
থাকি না
তো এখন আমরা সবাই খেতে যাব, কারণ আমরা আস্তে আস্তে অলরেডি দুপুর দুইটা বেজে গেছে। আমরা রাত্রের 2টায় রওনা দিছি, দুপুর 2টায় এসে পৌঁছাইছি। আর কক্সবাজারে যারা আসেন অবশ্যই সিটের নিচে একটা ফোম দিয়ে পরে নিয়ে আসবেন, আর না হলে একটা ওই যে আপনার ওই যে ইয়ের বালিশগুলো আছে না মুক্তার, ওই যে ফাইবার, একটা ফাইবারের বালিশ অবশ্যই আপনি বাইকের সিটে দিয়ে তারপর ওইটাতে বসে আসবেন, এটা আপনাদের জন্য ভালো হবে।
আমাদের তো টার্গেট ছিল কক্সবাজার 10টায় এন্ট্রি করবো, কিন্তু তারপরে হলো না।
ঠিক আছে,
রাত 1টায় বাড়িছি, রাত
লাস্ট আমরা এন্ট্রি করলাম কয়টায়? 1টায়। আর রুম নিলাম কয়টায়?
হ্যাঁ, একটায়।
3টায়।
পরে তো আমরা 2টা বাজে ইয়ে করলাম।
আর রুম পাইলাম কয়টায়? 3টায়।
আর রুম অনেক কষ্টে রুম পাইছি, রুম পাওয়া যায় না, আর পাইলেও শুক্রবারের একটু ভেজাল আছে, ক্রাইসিস, রুম বুকিং থাকে।
খুব ক্রাইসিস,
তো আপনারা চেষ্টা করবেন যেন শুক্রবারে যদি আসতে হয় তাহলে বুকিং দিয়ে আসবেন, আর অন্যথায় আপনার অন্য শুক্রবার ব্যতীত অন্য যে কোনো দিনে আসবেন, শুক্র শনি বাদে।
সবাই অনলাইন বুক দিয়ে আসবেন।
তো আমরা এখন খেতে যাই, আর খাওয়ার সময় কথা হচ্ছে।
কক্স আসলে চিল করতে আসবে।
এই কি আছে তাড়াতাড়ি অর্ডার দাও। এই ওয়েটার, ওয়েটার, এই ওয়েটার ভাই,
এই যারা বস না কে,
এই ওয়েটার ভাই, कौन है?
ওই পানি, এই পানির বোতলটা খাইয়া লইলো,
कहाँ से आए? ঢাকা से, ঢাকা से।
সবার লাগবে তো।
কাছে নেবো না।
আলাদা আলাদা।